Hi guys, welcome, good evening. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, কারণ খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, যে তোমাদের জানার খুব প্রয়োজন। ভিডিওটা কী সম্বন্ধে, মানে আজকে ইউটিউবের টাকা নিয়ে কিছু কথা বলবো। কারণ আজ আমি ইউটিউব থেকে কত টাকা পেয়েছি, কিভাবে পেলাম, আমার কতদিনের জার্নি, সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো প্রথমত আমার ইউটিউব জার্নিটা প্রথম ছিল খুব কঠিন ছিল, কারণ আমি কিছুই জানতাম না, ইউটিউবের কোনো বিষয়ে কিছুই জানতাম না। তো অনেক দিদিরা ছিল যাদের থেকে আমি জেনেছি, তারা হয়তো আজও পর্যন্ত সেই প্ল্যাটফর্মে টাকা তারা এখনও পায়নি, বাট আমি পেয়ে গেছি। আমি খুব কম দিনে তাদের পরামর্শে কম দিনের ভিতরে আমি চ্যানেলটা মনিটাইজ করেছি, গুগল অ্যাডসেন্স পেয়েছি। তো তারপরে এখন যে ধাপটা, আমি হয়তো এখানে তিন চার মাস আগে টাকাটা আমার পাওয়ার কথা ছিল, বাট আমার কিছু প্রবলেমের জন্য, ব্যাংকের ইস্যুর জন্য আমি টাকাটা তুলতে পারিনি। আমার পেমেন্টটা হোল্ড হয়েছিল আজ তিন চার মাস ধরে। তো আমি কোনো সলিউশন পাচ্ছিলাম না। আমি সবার থেকে ভাবছিলাম কীভাবে সলিউশন নেবো নেবো। আমি আমার হাজব্যান্ডের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রেখেছি, কিন্তু কোনো টাকা ঢুকছে না। কী করে কী করবো এসব ভাবতে ভাবতে একদিন হঠাৎ আমাকে রানাদা সাথে কন্ট্যাক্ট করলাম। রানাদার সাথে আমার কন্ট্যাক্ট ছিল প্রথম থেকেই, তো মানে বৃষ্টি ইতি কথা যে চ্যানেলের, সে আমাকে বললো তোমার ব্যাংকের ট্যাক্স ইনফো করেছো, সব কিছুই করেছো, এটা করেছো? তো আমি ওটা করিনি, আর আমি কোনো ইউটিউব চ্যানেলও সার্চ করে দেখিনি এতটা ইউটিউবে। আর মানে আমি প্রায় পাঁচ ছ মাস কাজ করেছিলাম, তাতে আমার এই এই টাকাটা জমেছিল। তো তারপরে আমি আর কাজ করতে পারিনি, এক বছর হয়ে গেছে আমি ইউটিউবে আর সেভাবে টাইম দিতে পারি না কাজ করতে, জাস্ট আমি শর্টটাই ছাড়ি। হ্যাঁ, তো আজকে আমার কাছে দেখো যে টাকাটা আছে, কত আছে আমি তোমাদের বলবো না, বাট বাট আমার কাছে দেখো, এই যে আমি ইউটিউব থেকে টাকা এই টাকাটা তুলেছি। তো আমি কি করব জানি না, বাট হয়তো ইউটিউব থেকে টাকা তুলে অনেকে অনেক কিছু করো, কিন্তু আমি এই মুহূর্তে যে পরিস্থিতিতে আছি হয়তো এই টাকাটা আমার ডাক্তার খরচেই চলে যাবে, আমার কোনো কিছুতে আমি করতে পারবো না, ঠিক আছে। তো আমার মনে হলো তোমাদেরকে জানানো প্রয়োজন, কারণ তোমরা যারা ইউটিউবে ছোটো ছোটো ক্রিয়েটাররা আছো, যে কাজ করার উৎসাহ ছেড়ে দিচ্ছ, তারা এখনও আমি বলছি তোমরা কাজ করার মানে এটা ছেড়ো না, তোমরা কাজ করো, এগিয়ে চলো, আগামী দিন তোমরাও একদিন পারবে আমার মতন, আমিও পেরেছি তোমরাও পারবে। তো দেখো এই যে টাকাগুলো আমি তুলেছি ইউটিউব থেকে, আমি খুব হ্যাপি, খুব হ্যাপি। ইউটিউবের প্রথম পেমেন্ট আমার এটা। কত টাকা আছে তোমরা কমেন্ট করে জানাও, কত হতে পারে এটা বলো।
তোমরা খুশি, হ্যাপি তো বলো? আর এটা কোনো ফাজলামি ভিডিও না, এটা সত্যিকারের ভিডিও। আমি আমার ইউটিউব থেকেই টাকাটা তুলেছি। আর এটা একমাত্র জানে আমার কিছু ক্লোজ বান্ধবীরা জানে, আর আমার এই যে বৃষ্টি ইতি কথা যে রানাদা, ও জানে এই টাকাটা আমার ইউটিউবের টাকা। আজ ক্ষিতীশ তুলে নিয়ে আসলো ব্যাংক থেকে, তাই তোমাদের সাথে ভিডিওটা করলাম। তো চলো বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা আজকে প্রথম নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।